ভাই আমার এইখানে কিন্তু 220 টাকা থেকে থ্রি পিস শুরু, ঠিক আছে? দেখতেই মন চাবে।
দুই সেটের মধ্যে এক্সিলেন্স একটা কালেকশন ভাই, রঙিন রূপবানের রঙিন দুনিয়া।
1250 টাকার মালটা করছি 490 টাকার ভিতরে আপনার। প্রত্যেকটা মাল নতুন হবে। এই যে ডিজিটাল প্রিন্টের বোম্বেয়ারি, এই যে সালোয়ারটা দেখেন, একুরেট 2.5 গজ সালোয়ার। এই যে কাস্টমাররা দেন ভাই, ফেডির ফেডি মাল আছে এগুলো আপনার। একটা ডিজাইনের 10 পেডি মাল লাগবে, ওইটা বনলতা দেওয়ার ক্ষমতা আছে।
ডিজিটাল প্রিন্টের কোসেক,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার দিয়ে মালটা করা হয়েছে ভাই।
এই থ্রি পিস পরে লাগবে না কোনো অলংকার, থ্রি পিসের নাম হচ্ছে ঝংকার।
এগুলার গ্যার দেয় 24 ইঞ্চি, মাল করছি 32 ইঞ্চি দিয়া ভাই।
ক্যাটালগটা যেমন দেখতে পাচ্ছেন সেম হচ্ছে থ্রি পিসটা। বাহ,
ভাই এখন ঈদ সিজন, নর্মাল মালটা দোকানদারি হবে না। কাস্টমার চাই বছরে একবার হলো ভালো একটা জিনিস পড়বে। যারা এখন ঈদের মালগুলো কালেকশন করতে পারেন না তারা বনলতায় চলে আসেন।
সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সাব্বির ভাইয়ের দোকানে তো এই সপ্তাহে দেখা যায় নতুন নতুন কালেকশন,
ভাই দেখতেই তো পারতেছেন সব ঈদ কালেকশন আপনার, সব মনে করেন যে ঈদের কালেকশন আপনার।
হ্যাঁ সব ঈদ কালেকশন হবে। তবে আমরা কালেকশন সবগুলো দেখবো, অফারও জানবো, তার আগে ঠিকানাটা আপনার মুখ থেকে একটু শুনি আমরা।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া আপনার গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 12 নাম্বার গলি, 187 নাম্বার দোকান, বনলতা ফেব্রিক্স। আর আমাদের দোকানটা যে চিনতে না পারবে আমাদের গাউসিয়া মার্কেটের সামনে আইসা ফোন দিলে আমরা রিসিভ করব, কোনো সমস্যা নাই আপনার। আর যারা না চিনবে তারা যদি লোকেশন চায় আমরা ফোন দিলে আমরা লোকেশন বলে দিব।
আচ্ছা সুন্দর কথা, যে না চিনতে পারবেন তারা মার্কেটের সামনে এসে কল দিলে আপনাদেরকে নিয়ে আসতে পারবে। তো কথা হচ্ছে আজকে অফার ডিসকাউন্ট কি আছে আমাদের জন্য, কি দেখাচ্ছেন?
ভাই এখন তো বাজারে মালের দাম অনেকটাই বাড়তি, আজকে বাড়তি কোনো রেট হবে না, ঠিক আছে? পাইকারি রেটটাই থাকবে, আগের রেট গুলোই থাকবে। তবে আজকে মাল হবে সব নিত্য নতুন, প্রত্যেকটা ঈদ কালেকশন আপনার।
আচ্ছা,
প্রথমে আপনার শুরু করবো আপনার একটা আপনার সুতি ডিজিটাল প্রিন্টের দিয়ে আপনার,
তো ভিউয়ার্স ঈদ কালেকশন শেষে রেগুলার কালেকশন সব কালেকশন আপনাদের জন্য আছে। তো প্রথমে যেটা দেখাবো আপনাদেরকে ডিজিটাল,
ডিজিটাল প্রিন্টের আপনার। এই যে দেখেন একদম সুতির ভিতরে আপনার।
একদম ব্ল্যাক ম্যাজিক এক্সিলেন্স একটা কালেকশন ভিউয়ার্স, সেমি ডিজিটালের মধ্যে।
এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, ব্যাক পার্ট আর স্লিপারের কাপড় সব দেওয়া আছে আপনার, ঠিক আছে?
এটা হচ্ছে জামাটা, ওয়াও।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের আপনার। এই যে ওড়নাটা প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, ওড়না জামা সব ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন ওড়নাটা,
জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার তো সুতি অবশ্যই ভিউয়ার্স। টোটাল এই সুতি থ্রি পিসের প্রাইসটা কত ধরছেন আপনারা?
এটার প্রাইসটা ভাই মাত্র 290 টাকা আপনার, 290 টাকা।
290 টাকা ধরছেন।
হ্যাঁ, এটা কালার আছে, ডিজাইন আছে, কাস্টমার ভিডিও কল দিলে দেখে নিতে পারবে আপনার, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স প্রত্যেকটাই কালার ডিজাইন সেটিং করা আছে, আর এখানে সেটিং ছাড়া থ্রি পিস পাবেন না, কারণ দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পেডি পেডি মাল এখানে রাখা হয়েছে, সব সেটিং করা। তো আমার বলার কিছু নেই, আপনার সচক্ষে দেখতেই পাচ্ছেন। আরো দেখতে হলে ভাইদের দোকানে চলে আসবেন।
সবগুলো মাল তো আসলে খুলে দেখানো সম্ভব না, হয়তো ভিডিও কল দিলে বা দোকানে আসলে সবগুলো মালই দেখাই দেবো আপনার। এই যে পাকিস্তান মাল হার আপনার,
তো ভিউয়ার্স, ফুল মুভি আমরা দেখাবো না, শুধু ট্রেলার দেখাবো জানার জন্য কি পাওয়া যায় এখানে।
এই যে দেখেন,
যা দেখতে পাচ্ছেন দেখার মতো কালেকশন। আমরা যেটা দেখছি এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার মালহার।
হ্যাঁ একদম সফট কাপড় আপনার,
ডিজাইন বলেন, কালার বলেন, প্রত্যেকটাই মন ছুঁয়ে যাওয়ার মতো ভিউয়ার্স, আর বুঝতেই পারছেন।
সালোয়ারটা হবে ম্যাচিং কালার, এক কালার আপনার। এই যে ওড়নাটা, এগুলো কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো আপনার। ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো যায় না আপনার।
মাশাআল্লাহ, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, মানে কোনোটাই ফেলার মতো না। ডিজিটালের মধ্যে এত সুন্দর একটা মালহার দেখালেন আমাদেরকে, কত করে ধরছেন এগুলো?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 410 টাকা আপনার, 410 ভাই।
তাই নাকি? থ্রি পিস দেখলে তো মানুষ অনেক দামি মনে করবে, কিন্তু দাম শুনে তো অবাক হয়ে যাবে।
হ্যাঁ এগুলো বলছি আগের দামগুলোই রাখবো, সেজন্য আগের দামগুলো আপনার 410 টাকা আপনার।
মাত্র 410 টাকা।
এরপরে
রমজান এলে কিন্তু বেড়ে যায় ভিউয়ার্স ডাল চাল পেঁয়াজের দাম, কিন্তু কমে যায় ভাইদের থ্রি পিসের দাম।
ভাই আমাদের স্টক করা থাকে প্রচুর মাল আপনার। গড় সিজন আমরা স্টক করি, সিজনে মাল বেশি ইচ্ছা মতো আপনার, সারা বছরই বেশি, তবে সিজনের জন্য আলাদা স্টকই করি, তার জন্য আমরা রেট গুলো কম দিতে পারি আপনার, ঠিক আছে। আমরা গেরেটা কিনে রাখি, মাল করি নতুন, গেরেটা আমরা সবসময় কিনে রাখি। এই যে দেখেন মাল দেখলে দেখতেই মন চাবে।
মাশাআল্লাহ, দুই সেটের মধ্যে এক্সিলেন্স একটা কালেকশন ভাই, পুরো রঙের দুনিয়া।
হ্যাঁ ব্ল্যাক রেড ডায়মন্ড আর কি এটা।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ এই যে দেখছেন মালটা, এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, এই যে হাতাটা আপনার, এই যে ব্যাক পার্টটা দেখেন, অস্থির একটা কালেকশন।
ওয়াও, অসাম একটা ডিজাইন ভিউয়ার্স। দুইটা পাতার ছবি দেওয়া আছে আর দুইটাই কিন্তু ডিফারেন্ট কালার।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা দেখেন,
তো কি থ্রি পিস দেখছি আমরা এটা?
এটা রঙিন রূপবান ভাই, এই যে দেখেন ওড়নাটা।
বাহ, রঙিন রূপবানের রঙিন দুনিয়া, মাশাআল্লাহ।
এগুলা কিন্তু ভাই আমাদের সম্পূর্ণ নিজস্ব মেশিনে, যার জন্য আমরা নিজের মন মতো ডিজাইন গুলো করতে পারি, ঠিক আছে। একটা মাল না ফুটলে আরেকটা মাল করি আমরা, ডিজাইন যেটা ফুটবে সেটাই আমরা মাল করি। তবে এটার প্রাইসটা হচ্ছে 450 টাকা আপনার। হ্যাঁ যারা জাকাত দিবে তাদের জন্য এই মালটা হচ্ছে আনকমন একটা মাল আপনার।
450 টাকা। যারা জাকাত দেবেন ভিউয়ার্স, আমি একটা কথা বলে রাখি, আসলে সামনে যেহেতু রমজান মাস চলে এসেছে, এখন জাকাতের একটা মৌসুম আছে। জাকাতে যদি একটু ভালো মানের কাপড়টা আপনারা দেন, 100 পিস না দেন, 10টা কাপড় দেন, কিন্তু মানুষের মনের মতো দেন, তাহলে সেটা দেওয়া হয়।
অনেকে কমেন্টস করে ভাই একটা ডিজাইনই দেখেছেন রঙিন রূপবানের, এই জন্য আজকে দুইটা মাল নিচ্ছি, দুইটা মাল দেখাবো ভাই। প্রত্যেকটা মাল একুরেট হবে আপনার। এই যে দেখেন মালের ডিজাইন দেখলে দেখতেই মন চাবে।
রঙিন রূপবানের রঙিন রঙিন থ্রি পিস ভিউয়ার্স, এগুলো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এগুলো আপনার কালার আছে চারটা করে আপনার, ডিজাইন আছে অনেকগুলো আপনার, 100-র উপরে ডিজাইন আছে। যদি কয় যে এক ডিজাইন থেকে এক সেট করে নেবে 400 পিস মাল নিতে পারবে আপনার, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, 400 পিস যারা নাই নিতে পারলো, মিনিমাম কয় পিস মাল নিতে পারবে?
যারা সর্বনিম্ন 20 পিস নিতে পারে, আর উপরে যা নেয় তা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
অ্যাডভান্স কত করতে হয় 20টা মাল নিলে?
অ্যাডভান্স করতে পারবে 1020 টাকা অ্যাডভান্স করা লাগবে, মাল হাতে পাওয়ার পর দিবে।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
এই যে ওড়নাটা দেখেন আপনার, বিশাল বড় একটা নামাজি ওড়না আপনার।
তো ভিউয়ার্স, আমি আবারও বলি, এখনো বলি ভিউয়ার্স, বারবার বলতে ইচ্ছা করে, সেটা হচ্ছে বনলতা মানে হচ্ছে কোয়ালিটি। আর কোয়ালিটি ফুল থ্রি পিস যারা চান তারা এই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করবেন। গ্যারান্টি দিয়ে পারে একটা থ্রি পিস আপনাদের ফেলা যাবে না।
আমি এটাও বলে দিই, যদি আমার রঙিন রূপবানের রং 19-20 হয়, আমি বানানো জামাটা ফেরত নিব আপনার।
আচ্ছা, তো প্রাইস ধরছেন কত রঙিন রূপবান?
হ্যাঁ বানানো জামাটা ফেরত দিতে পারবে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 450 টাকা আপনার, 450।
450 50 টাকা।
এগুলো প্রচুর ডিজাইন আছে, কাস্টমার ভিডিও কল দিলে বা দোকানে আসলে আমি প্রত্যেকটা ডিজাইন দেখাই দিব, কোনো সমস্যা নাই। এরপরে দেখাবো একটা পাকিস্তানি লোন আপনার, অরিজিনাল পাকিস্তানি লোন। মাল দেখলে আজকে দেখতেই মন যাবে, তবে আমি কাস্টমারদের বলবো পুরো ভিডিওটা দেখেন, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে মালের আইটেম গুলো দেখতে পারবেন, কোয়ালিটি গুলো দেখতে পারবেন। এই যে দেখেন মাল
সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। কি দেখছি ভাই আমরা?
পাকিস্তানি লোন,
পাকিস্তানি ডিজিটাল লোন।
এই যে ভাই প্রত্যেকটা মাল পাকিস্তানি সিল থাকবে আপনার।
এই যে পাকিস্তানি ডিজিটাল লোনের একদম ফ্রি সাইজের থ্রি পিস
এটা আপনার মনে করেন যে কালার আছে, ডিজাইন আছে আর অনেকগুলো। এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 490 টাকা, 490।
490।
এগুলো প্রচুর ডিজাইন আছে।
বাহ
আর এই মালটা কিন্তু ভাই 1250 টাকার মালটা করছি 490 টাকার ভিতরে আপনার। 1250-এর মাল 490 টাকা।
বাহ।
নিজের মেশিন আছে, নিজের গেড়ে আছে, তার জন্য খালি এই রেটে মাল বেচতেছি আপনার। মাল করি কম রেটে, মাল বিক্রিও করি কম রেটে, তবে গেড়ে হবে একুরেট।
তো এখানে সেল বেশি, ভাড়া লাভ করে কম।
এটা হচ্ছে জামাটা আপনার, এই যে ওড়নাটা দেখেন পুরো নামাজি ওড়না হবে, 5 হাতের ওড়না হবে আপনার। আর জামার ওড়না পাকিস্তানি সিল থাকবে আপনার প্রত্যেকটা মাল। এগুলো হচ্ছে দোকানের জন্য আপনার, যারা দোকানে বিক্রি করবে তাদের জন্য, বাসায় বিক্রি করতে পারবে।
জামা কি সুন্দর ভিউয়ার্স, ওড়না তো তার চাইতে বেশি সুন্দর। জামা সুন্দর, ওড়না সুন্দর, দেখার মতো একটা পাকিস্তানি থ্রি পিস মাত্র 490 টাকা।
490 আপনার। এরপরে দেখাবো একটা বোম্বে আরি আপনার। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু নতুন, কেউ বলতে পারবো না যে একটা মাল আগে কখনো ভিডিওতে দেখছে বা কোনো দোকানে দেখছে, প্রত্যেকটা মাল নতুন হবে। এই যে ডিজিটাল প্রিন্টের বোম্বে আরি,
ডিজিটাল প্রিন্টের বোম্বে আরি থ্রি পিস, আরি কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস। এই যে
এটা কিন্তু আপনার সামনে পিছনে হাতায় ফুল ওভার কাজ করা আপনার, সব কাজ হবে, সালোয়ার বাদে অল জামায় কাজ।
মানে সব জায়গায় কাজ হবে, ফ্রন্টে ব্যাকে সব জায়গায় কাজ হবে। বাহ,
এটা হচ্ছে জামাটা আপনার, এই যে ওড়নাটায় কাজ হবে আপনার। এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা মাল একুরেট আপনার।
আরি করা ডিজিটাল প্রিন্টের অনেক চমৎকার ওড়না ভিউয়ার্স, আরি করা ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না,
ভাই এক একটা মাল এক একটা ওড়নার দামে একটা থ্রি পিস পাবে আপনার, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 510 টাকা আপনার, 510।
510।
বোম্বে আরি, বোম্বে আরি।
বোম্বে আরি মাত্র 510 টাকা।
তবে বনলতা আসলে কিন্তু নামগুলো মনে রাখতে হবে, কে কোনটা নিবেন লিস্ট করেন, ঠিক আছে, প্রত্যেকটা মালের নাম লিস্ট করবেন। এরপরে দেখাবো একটা জয়পুরি আপনার, জয়পুরি আপনার।
জয়পুরি
এই যে দেখেন মাল দেখলে দেখতেই মন চাবে আপনার, প্রত্যেকটা মাল একুরেট হবে আপনার। এই যে দেখেন, এটা হচ্ছে জামার কাপড়টা আপনার,
ফ্রি সাইজের চমৎকার জয়পুরি থ্রি পিস ভিউয়ার্স, এটা নেই কোনো জুড়ি, থ্রি পিসের নাম জয়পুরি, অনেক সুন্দর।
দেখছেন ভাই ডিজাইনটা একদম একুরেট আপনার, রং কস একদম পাকা আপনার। এই যে হ্যাঁ,
ডিজাইন গুলো কিন্তু আসলেই সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জয়পুরি থ্রি পিস।
এই যে ওড়নাটা দেখেন ভাই, ছোটখাটো একটা শাড়ি আপনার। আর ডিজাইন গুলা দেখেন, এগুলা কিন্তু এভেলেবেল কোনো বাজারে পাবে না, বনলতা ছাড়া এই মাল কোথাও পাবে না। যদি মাল পায় কোনো দোকানে 10 পিস মাল বার করতে পারে, পুরো দোকান দিয়ে দিমু ভাই, পুরো দোকান দিয়ে দিমু, একুরেট মাল আপনার।
যাই ভিউয়ার্স, আসলে কালার ডিজাইন যাই বলি প্রত্যেকটা ফিদা হওয়ার মতো সুন্দর সুন্দর থ্রি পিস, আর প্রত্যেকটা তো রঙের গ্যারান্টি রয়েছে।
আবার আমাদের একদম 100% গ্যারান্টি, বানানোর পরে কাস্টমার ফেরত দিবে, 6 মাস পরে ফেরত দিব। এগুলোর গ্যারান্টি হচ্ছে 1 বছরের, 1 বছর পরতে পারবে, একদিন কম হলে মাল ফেরত, বানানো জামাটা ফেরত দিয়ে যাবো। এই যে সালোয়ারটা দেখেন, একুরেট 2.5 গজ সালোয়ার, দেখছেন ভাই সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার আসলে আমরা খুলে দেখাইতে পারি না, কিন্তু এটা আপনার সামনে পড়ছে এই কারণে খুলে দেখাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, সালোয়ার কাপড় বিশাল বড়। হ্যাঁ,
এ করে 2.5 গজ হবে। এই যে জয়পুরি দেখেন, আরেকটা কালেকশন দেখাই দিই আপনারা। প্রত্যেকটা থ্রি পিস আপনার এই যে মামা কটন লেখা থাকবে, জয়পুরি মামা কটন, মামা কটন।
জয়পুরি মামা কটন থ্রি পিস,
এগুলা কিন্তু বাজারে এভেলেবেল না, এগুলা মনে করেন যে করতে টাকা লাগে, বুঝেন নাই? এগুলা মনে করেন যে প্রচুর মাল স্টক করা আছে। এই যে কাস্টমাররা দেন ভাই, ফেডির ফেডি মাল আছে এগুলো আপনার। প্রত্যেকটা মালের আপনার মনে করেন যে 4টা করে কালার হবে, ডিজাইন আছে অনেকগুলা। একটা ডিজাইনের 10 পেটি মাল লাগবে, ওইটা বনলতা দেওয়ার ক্ষমতা আছে, ঠিক আছে? 6000 পিস মাল নিতে পারবে এক ডিজাইন। এই যে দেখেন ডিজাইন গুলা একদম আনকমন ডিজাইন হবে আপনার, বাজার চ্যালেঞ্জ করে ডিজাইন করি আমরা, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে জামাটা আপনার, সেলার গুলো 2.5 গজের আপনার, একুরেট চায়না প্রবীণ কাপড়।
2.5 গজের সালোয়ারের কাপড়।
হ্যাঁ, এই জন্যটা দেখেন, ছোটখাটো একটা শাড়ি বললেই চলে আপনার।
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না, সুতির মধ্যে অনেক বড় সড়ো একটা ওড়না।
এগুলো মাল নিলে কাস্টমার অনায়াসে দোকানে বসতে হবে। যেসব কাস্টমার দোকানে বসে সাথে সাথে চলে যায়, ওরা এই থ্রি পিস দেখলে আধা ঘন্টা সময় দিবে দোকানে, আর এইসব মাল অনায়াসে বিক্রি করতে পারবে। এমন কোনো কাস্টমার নাই যে মাল নিতে পারে না।
তো এটা প্রাইস?
জয়পুরের প্রাইসটা হচ্ছে 550 টাকা আপনার। জামা ওড়নায় মামা কটন থাকবে, সিলমারা থাকবে প্রত্যেকটা মালে, ঠিক আছে? মামা কটন জয়পুরি।
মামা কটন জয়পুরি থ্রি পিস,
হ্যাঁ, এরপরে দেখাবো একটা আপনার কোসেক, ফুল ওভার কাজ করা হবে। এই যে দেন ভাই মাল
ডিজিটাল প্রিন্টের কোসেক, অল ওভার কাজ করা হবে।
অল ওভার কাজ করা ভাই,
জামা ওড়না সালোয়ার, সরি জামা ওড়না ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় হবে আরি সিকোয়েন্সের কাজ,
হাতা সব কাজ করা ভাই। এটা হচ্ছে আপনার থ্রি পিসটা আপনার জামাটা,
জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরি কাজ করা আপনার।
ওনার মধ্যে হবে ডিজিটাল প্রিন্ট, তার উপরে সুন্দর করে আরি কাজ করা।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 530 টাকা আপনার, 530।
530।
এগুলা কিন্তু আপনার এভেলেবেল 900, 1000, 800 বিক্রি করতে পারবো আপনার, অনায়াস 800 টাকা বিক্রি করতে পারবে। তবে বনলতায় আসলে এটা 530 টাকায় নিতে পারবে আপনার, ঠিক আছে? এরপর আজকে বলছি ঈদ কালেকশন দেখাবো, প্রত্যেকটা মাল কিন্তু আনকমন। আর এখন যেগুলো দেখাবো জর্জেট আপনার 4 পিস। এই যে দেখ,
আসলে জর্জেট গুলো অনেকেই পছন্দ করে ভিউয়ার্স। এই যে জর্জেটের উপর অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, তার উপরে চমৎকার করে আরি কাজ করা। এটা হচ্ছে জর্জেট 4 পিস।
হ্যাঁ এটা হচ্ছে আপনার জামাটা, সেলোয়ারটা হবে ম্যাচিং কালারের, সেমিসের কাপড় দেওয়া আছে। এই যে ওড়নাটা আপনার,
ওনাটা হবে অনেক সুন্দর শিপন ওনা, আরি কাজ করা, ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
কেউ কিন্তু হ্যাঁ এগুলা কিন্তু ভাই এই যে প্রিন্টই কিন্তু কেউ করতে পারে না, আমাদের নিজস্ব মেশিন আছে দেখে আমরা প্রিন্ট গুলো করে দিতে পারি।
তো আসলে শিপনের মধ্যে আরি কাজ করা চমৎকার একটা ওনা। তো কত এই থ্রি পিসের প্রাইসটা কত?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 590 টাকা, 590 টাকা।
590 টাকা।
এগুলো কিন্তু এভেলেবেল 1000-1200 টাকা সেল আছে আপনার, ঠিক আছে? কাস্টমার দেখলে এগুলো বুঝতে পারবো। এই যে এরপর আরেকটা সাদা বাহার দেয়, এই যে দেন, মাল দেখলেই খালি দেখতেই মন চাইবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা থ্রি পিস, নাম হচ্ছে সাদাবাহার। এই যে ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস, আর ডিজিটাল প্রিন্ট করা হয়েছে জর্জেটের উপরে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা,
এগুলো জর্জেট 4 পিস ভিউয়ার্স, ভিতরে আবার ইনারের কাপড় আপনারা পেয়ে যাবেন।
আপনার এই যে ওড়নাটা আপনার।
ওনার আরি কাজগুলো অনেক সুন্দর।
এটার প্রাইস হচ্ছে মাত্র 610 টাকা আপনার, 610।
610
এরপরে দেখাবো এই যে আরেকটা আপনার আর এই কাজের মাল্টি,
মাল্টি,
খালি মাল দেখলেই দেখতেই মন চাইবে। দোকানের ডিসপ্লে দেন, এক মালে মনে করেন 200-400 করে লাভ করেন, বাসায় বিক্রি করলে এগুলো মনে করেন যে 800 1000 এরকমের বিক্রি করতে পারবো।
বাহ, গর্জিয়াস সুতার কাজ করা অনেক সুন্দর আরেকটা থ্রি পিস।
এটা হচ্ছে জামাটা আপনার, ওড়নাটা আরো বেশি গর্জিয়াস, জামার থেকে বেশি গর্জিয়াস ওড়নাটা। এই যে দেখেন,
আর এটা হচ্ছে ওনাটা, ওনাটার মধ্যে অনেক সুন্দর করে উল সুতার কাজ করা, চমৎকার একটা ওড়না, গর্জিয়াস একটা ওড়না।
দেখছেন ভাই কয়টা কালার দিয়ে মালটা করছি ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার দিয়ে মালটা করা হয়েছে ভাই, 5 কালারের সুতো দিয়া, একদম গর্জিয়াস আপনার।
বাহ, ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ওড়না।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 630 টাকা আপনার, 630।
630 টাকা।
এগুলা কিন্তু গড় সিজনের রেট, এগুলা কিন্তু কোনো এখানে বাজার থেকে কিনতে গেলে অনায়াসে 700 750 টাকা লাগবে আপনার গাউসে থেকে কিনতে গেলে।
তো জামা সুন্দর, ওড়না সুন্দর ভিউয়ার্স, ভাল লাগে। এগুলো হচ্ছে উল সুতার কাজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, কত রঙের সুতা দিয়ে কাজ করা হয়েছে, দেখলেই ভাল লাগে।
এই যে এরপরে দেখাবো একটা জঙ্কার।
ঝংকার,
হ্যাঁ, এই যে দেখলে খালি দেখতেই মন চাইবে আপনার।
মাশাআল্লাহ, সিকোয়েন্স করা লতা পাতায় ঘেরা চমৎকার একটা থ্রি পিস, নাম হচ্ছে ঝংকার, কেউ বলে বনলতা। তো যাই হোক ভিউয়ার্স, বনলতার দোকানে এসে বনলতা থ্রি পিস দেখাচ্ছি, আবার ঝংকার নামেও চেনে সবাই। অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা হচ্ছে জামাটা আপনার, ওড়নাটা পুরোটাই ওড়নায় সিকোয়েন্স করা। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় বড় ওড়না হবে আপনার।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, ওড়না জুড়ে শুধু সিকোয়েন্সের কাজ। তো যাই হোক, অনেক সুন্দর একটা কালেকশন দেখালাম থ্রি পিসের ঝংকার। কত করে?
এটার প্রাইস হচ্ছে 650 টাকা, 650 আপনার।
650 টাকা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই থ্রি পিস পরে লাগবে না কোনো অলংকার, থ্রি পিসের নাম হচ্ছে ঝংকার। অনেক সুন্দর সুন্দর ডিজাইন
এই যে আরেকটা দেওয়া হচ্ছে শ্রেয়া বুটিক্স। মাল দেখলে দেখবেই কাস্টমার, পুরো ভিডিওটা দেখেন, আনকমন কিছু নিতে পারবেন আপনার বনলতা থেকে। মালের গিয়ার গুলোই করতে পারবে না, যে গিয়ারটা দিচ্ছি
ডিজিটালের উপরে, হ্যাঁ ডিজিটালের উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারির কাজ সুন্দর করে করা। বাহ
মানুষ এগুলার গিয়ার দেয় 24 ইঞ্চি, মাল করছি 32 ইঞ্চি দিয়া ভাই, 32 ইঞ্চি দিয়া 24 ইঞ্চি মালের রেট দিমু ভাই।
বাহ, তাই নাকি?
হ্যাঁ ভাই, যত মোটা মানুষ হোক ফ্যাক হোক পড়তে পারবো আপনার, কোনো সমস্যা নাই। যা আছে অনেকে মোটা হলে পড়তে পারে না আপনার চিকুন জামাগুলা, ঠিক আছে, এগুলো সবাই পড়তে পারবো আপনার। এটা হচ্ছে আপনার শ্রেয়া বুটিক্স। এই যে দেখেন ওড়নাটা,
সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা ওড়না, বিগ সাইজের চমৎকার একটা ওড়না, শ্রেয়া বুটিক্স।
হ্যাঁ
প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে ভাই 690 টাকা আপনার, 690, শ্রেয়া বুটিক্স 690 আপনার।
690।
এগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মালের পেডি আছে, কেউ চাইলে পেডির পেডিও নিতে পারবো আপনার। যারা আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছে তারা বনলতায় আসুক, ভালো কিছু নিলে বনলতায় আসুক। একবার মাল নেক বারবার আসতে হবে ঘুরে। এই যে একটা প্রিমিয়াম আপনার, সবাই লোকাল মাল প্রিমিয়াম বলে, আর এগুলা কিন্তু 100% প্রিমিয়াম মাল আপনার। কাস্টমার দেখলেই বুঝবে। এই যে দেখেন, এটা হচ্ছে গঙ্গার প্রিমিয়াম,
গঙ্গা প্রিমিয়াম।
গঙ্গার প্রিমিয়াম মালটা। জামার কাপড়টা হবে আপনার 3.5 গজের, একুরেট 3.5 গজ, বিশাল বড় মাল। এই যে দেখেন মালটা,
তো ক্যাটালগও দেখালাম ভিউয়ার্স, ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস,
এই যে জামার কাপড় 3.5 গজ।
অনেক সুন্দর থ্রি পিস। ক্যাটালগটা যেমন দেখতে পাচ্ছেন সেম হচ্ছে থ্রি পিসটা। বাহ, গঙ্গার প্রিমিয়াম লোন।
এটা হচ্ছে জামাটা আপনার, সামনের পার্টটা আপনার, এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা বেশি সুন্দর।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর, আসলেই সুন্দর।
হ্যাঁ,
Digital premium lawn.
অনেকে বলে ভাই সেলোয়ার কাপড় পাতলা হয়, জেল জেলা হয়, পরতে পারে না, ফাইটটা যায় বইলে, ঠিক আছে, অনেক নানান কথা বলে কাস্টমার। ভাই এটিতে জিন্সের ফ্যান বানাই দেন কাস্টমাররা, জিন্সের ফ্যান বানাইবো, এরপরে 1 বছর কিনবো ভাই, 1 বছর না কিনতে পারলে টাকা ফেরত, মালের দাম যত মজুরি সহ টাকাটা ফেরত দিয়ে দিব ভাই। আসলে মালটা ডিল্লানা বানাবেন, সাথে সাথে টাকাটা নিয়ে যাবেন।
তো সালোয়ার কাপড় তো বুঝতেই পারছেন ভিউয়ার্স, ভাই যেটা বলেছে আসলে সালোয়ার কাপড় নিয়ে কোনো কমপ্লেইন হবে না।
যারা ভিডিও কল দিয়ে দেখে অনলাইনে মাল কিনা ঠকছেন, তারা আমার দোকানটা একবার আসেন, মালগুলো দেখেন, এসে নেওয়া লাগবো না, খালি আমার মালগুলো হাতায় থুয়ে যান, তারপরে দেখেন মালের কোয়ালিটিটা কি। যদি বাজারে মাল মিলাইতে পারে মাল ফ্রি দিমু ভাই, কথা দিতেছি, বাজারে এইসব মাল মিলাইতে পারবো মাল ফ্রি
অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, জামা যেমন সুন্দর ওড়না তো অবশ্যই সুন্দর হবে। দেখার মতো একটা গঙ্গা দেখালাম আপনাদেরকে। গঙ্গা নামে অনেক থ্রি পিস মার্কেটে পাওয়া যায়, কিন্তু আসলে অ্যাকুরেট গঙ্গা থ্রি পিস গুলো সবাই কিন্তু চেনে না।
ভাই। আমার এইখানে কিন্তু 220 টাকা থেকে থ্রি পিস শুরু, ঠিক আছে। আমার এখানে গঙ্গা আছে আপনার 400 টাকায় গঙ্গা আছে, 500 টাকায় গঙ্গা আছে, 550 টাকায় গঙ্গা আছে। আর এই গঙ্গাটার কিন্তু রেট হচ্ছে আপনার 680 টাকা, 680।
680 টাকা।
ভাই ভালো মানের প্রিমিয়াম দিছি, যদি কাস্টমার ভালো জিনিস নিতে হলে ভালো রেট দিতে হবে, ঠিক আছে, তাহলে একুরেট জিনিসটা নিতে পারবো। এরপরে দেখাবো একটা নোভা, পাকিস্তানি নোভা।
তো কথা সত্য ভিউয়ার্স, যারা কোয়ালিটি চেনে তারাই কিন্তু এই ধরনের থ্রি পিস কেনে।
ভাই এখন ঈদ সিজন, নর্মাল মাল দোকানদারি হবে না, কাস্টমার চাই বছরে একবার হলো ভালো একটা জিনিস পড়বে, ঠিক আছে। এই যে দেখেন আপনার
মাশাআল্লাহ, ইউনিক,
একদম আনকমন ডিজাইন, নতুন ডিজাইন।
একদম ইউনিক ভিউয়ার্স, দেখার মতো কালেকশন, দেখার মতো।
যারা এখন ঈদের মালগুলো কালেকশন করতে পারবেন তারা বনলতায় চলে আসেন, তাহলে আনকমন কিছু নিতে পারবেন। দোকান ওই জিগজ্যাগ, দোকানের গেটআপই চেঞ্জ হয়ে যাবে। 10 পিস মাল নেন আমার, 20 পিস মাল নেন, দোকান চেঞ্জ হয়ে যাবে আপনার। নিয়ে গেলে 10টা মাল ডিসপ্লে করেন, 20টা মাল নেন, 10টা মাল ডিসপ্লে করেন। এই যে সেলার গুলো, প্রত্যেকটা মালের সেলার হলে করে আপনার 2.5 গজের সেলার হবে, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, এক একটা ওড়না যদি কোনো কাস্টমার বলতে পারে যে ছোট হয়েছে 1 ইঞ্চি 2.5 গজের থেকে মাল ফ্রি, 5 হাতের নামাজি হবে।
ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের জামা, দেখার মতো অস্থির কালেকশন দেখার। আসলে প্রাইস কত এটার? প্রাইস কত?
এটার প্রাইসটা ভাই বিগত বিক্রি করছি আপনার 850 টাকা, আজকে 850 না, এটা দিয়ে আজকে অফার দিয়ে দিই মাত্র 720 টাকা ভাই, 720, 130 টাকা ছাড় ভাই।
720 টাকা। বাহ,
ভাই আজকে এইগুলো মাল নিবে, লাভ করতে হবে মাল। একবার মাল নিয়ে যদি লাভ করতে পারে, ওই সময় আমি 10টা 20টা বেশি চাইলে আমার কাস্টমার দিব, আগে কাস্টমারের ব্যবসাটা দাঁড় করামো, তারপরে মাল বিক্রি করবো। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 720 টাকা আপনার, 720।
আচ্ছা, মাত্র 720।
এই যে একটা চিকেন কারি, মালের কোয়ালিটি গুলা বনলতা আইসা দেখেন তাইলে বুঝতে পারবেন, ফুল ওভার কাজ করা ভাই, কোনো কিছুতে কমতি নাই।
জিরো সিকোয়েন্স করা, হালকা চিকেন কারি কাজ করা, চমৎকার একটা থ্রি পিস। এই জামা লং কেমন আছে ভাইয়া?
এটা লং হবে 52 ইঞ্চি একুরেট। যদি কেউ যে 51 বুঝাইতে পারে যে ভাই এটা 51 আছে, তাহলে মাল আর বিক্রি করবো ভাই, এই গাউসে ব্যবসা করবো না ভাই।
আচ্ছা,
মুখে যেটা বলবো ওইটা কাস্টমার পাবে, যদি মিস্টেক হয় মাল নেওয়ার দরকার নাই ভাই।
তো যাই ভিউয়ার্স, কাস্টমার খুশি তো দোকানদার খুশি। আর কথা হচ্ছে ভালো মাল কিনে জিততে পারলে কিন্তু আপনারা দ্বিতীয়বার আমার দোকানে আসবেন, এটাই নিয়ম। সেজন্য আপনাদেরকে ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আজকে দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখেন ওনাটা ভাই, বনলতার একটা কথাই আপনার, বনলতা একটাই কথাই বলে যে আপনি প্রথমে আমার দোকানে আসেন, সকালবেলা আসবেন, সারা মার্কেট ঘুরবেন, অন্য সব দোকান যাচাই করবেন, তারপরে আমার দোকান থেকে এসে মাল নেবেন।
এই যে সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
যদি অন্য সব দোকান থেকে 10টা 20টা 30টা 50টা কম না দিতে পারি, মাল নেওয়ার দরকার নেই, ঠিক আছে? এই যে ওড়নাটা আপনার দেখছেন,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে এখানে।
এটার প্রাইসটা হচ্ছে 780 টাকা আপনার, 780।
780 টাকা।
আমার এখানে 220 থেকে ধরে আপনার 2800 3000 পর্যন্ত থ্রি পিস আছে। কাস্টমার চাইলে পুরো দোকান সাজাই নিতে পারবো আমার এখান থেকে। এরপরে দেখাবো একটা কাটওয়ার্ক। এই যে দেখেন ভাই, মাল দেখেন,
ডিজিটাল প্রিন্টের কাট আউট করা একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। প্রিন্টটা জাস্ট ওয়াও একটা প্রিন্ট।
প্রিন্টের সাথে সাথে কিন্তু আপনার কাজ করা আছে, ঠিক আছে, কাটওয়ার্কের কাজ আছে।
হ্যাঁ, কাজগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাই যে কাজ, ফুলের কাজ অনেক সুন্দর করে এমব্রয়ডারি ফুলের কাজ করা হয়েছে।
হ্যাঁ,
নিচে হচ্ছে কাটওয়ার্কের কাজ প্লাস হচ্ছে বোরিং এর কাজ। এক্সিলেন্স একটা ডিজিটাল থ্রি পিস।
এটা হচ্ছে জামাটা আপনার, সেলোয়ারটা হবে এক কালারের 2.5 গজ কাপড় হবে। এই যে ওড়নাটা আপনার, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ একটা ওড়না, সেই রকম।
ওনাটা হবে দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, চমৎকার একটা ওড়না। ওনার দুই পাশে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, এক্সিলেন্স একটা ওড়না। প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 830 টাকা আপনার, 830 ভাই।
830।
কাজের দামে থ্রি পিস ভাই। এগুলো ভাই বাজারে এভেলেবেল 1200 1400 টাকা বিক্রি করতেছে, আর ওই মালগুলো দিতেছে 850 টাকা না, 830 টাকা আপনার, ঠিক আছে?
ওকে,
এরপরে দেখাবো আরেকটা আপনার 4 পিস, গ্লাক্সি 4 পিস আপনার।
গ্যালাক্সি,
হ্যাঁ, এগুলো মাল দেখলে কাস্টমার অবশ্যই নিতে হবে, নিতে হবে, নিতে হবে। এই যে মাল
গ্যালাক্সি 4 পিস, মাশাআল্লাহ চরম একটা কালেকশন ভিউয়ার্স, জর্জেটের উপরে করা।
ভাই, আপনি তো আরো অনেক দোকানদারের ভিডিও করছেন
জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, চিকেন কারি কাজ, জর্জেটের উপরে করা, আর জর্জেটের উপরে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা।
ভাই, গাউসিয়া অনেকগুলা ভিডিও করছেন না ভাই, এইসব কালেকশন দেখাইতে পারছে কেউ? আনকমন কালেকশন আপনার। এগুলো কাস্টমার আমার দোকানে এলে বুঝতে পারবো আরো যে কত কালেকশন আছে আমার দোকানে।
যা এক পিস করে নিতে গেলে মনে করেন যে 150-200 পিস হয়ে যাবে আপনার, 200 পিসের কম হইব না মাল, এত কালেকশন আছে আমার দোকানে। এই যে দেখেন অন্যটা,
বাহ, অন্য তো প্রিন্টটা জোস, তার উপর আবার সুন্দর করে সিকোয়েন্সের কাজও করা হয়েছে, যার কারণে একটু ঝিলমিল ঝিলমিল করছে ডিজাইনটা, দেখতে অনেক সুন্দর লাগছে ওড়নাটা।
এটার প্রাইস হচ্ছে 850 টাকা আপনার, 850।
850।
এগুলো পাইকারি অন্য সব শোরুম থেকে নিতে গেলে আপনার 1050, 1100 এরকমের লাগবে আপনার। এই যে দেখেন একটা মাল দেখাই, এগুলো মাল দেখলে এমনি কাস্টমার ফিদা হয়ে যাবে আপনার। দোকানে একটা মাল ডিসপ্লে দেন, দোকান কি আর কাস্টমার বাইরে হইব না।
বাহ, যদি ভিউয়ার্স কাঁপাতে চান ঈদ, তাহলে এই ধরনের থ্রি পিস হচ্ছে হিট। এখন মৌসুম ভিউয়ার্স কিনে যেতে শিখুন, আর এই সুন্দর সুন্দর থ্রি পিস ডিসপ্লে করলে আপনাদের কাস্টমার বাড়বে।
এগুলো হচ্ছে আপনার মনে করেন যে টাকা নাই, মাল পছন্দ হয়েছে, বিকাশে টাকা নাই হইলো থ্রি পিস নিতে হবে আপনার, ঠিক আছে? মালের কোয়ালিটি গুলো দেখেন।
জোস, অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
এটা হচ্ছে জামাটা আপনার,
ডিজিটাল প্রিন্ট যেমন করা হয়েছে সুন্দর করে, কাজগুলো অনেক সুন্দর
এই যে ওড়নাটা দেখেন, কোনো কিছু দিক দিয়ে কম নাই ভাই, ফুল ওভার
মাশাআল্লাহ ভাই। হ্যাঁ, ওনার মধ্যে প্রিন্টটা যেমন সুন্দর, সিকোয়েন্সের কাজগুলো তো সুন্দর।
ভাই। নিজের মেশিনে মাল করাই ভাই, 10 টাকা পড়তা বেশি পড়ুক, মাল করবো একুরেট, কাস্টমার নিয়ে বেচবো ভালো, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 880 টাকা আপনার, 880। এরপরে দেখাবো একটা আপনার নবাবি।
নবাবী
নবাবি যারা মুরব্বী আছে, অনেকে ভালো জিনিস চায়, কাউরে গিফট করার জন্য চায়, তাদের জন্য হচ্ছে এগুলো আপনার। এই যে দেন মাল,
ডিজিটাল প্রিন্টের নবাবী, মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রি সাইজের একটা থ্রি পিস। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর প্রিন্ট, জোস একটা কালেকশন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের নবাবী থ্রি পিস। আসলে নবাবী নবাবী ভাব
কাস্টমার আসলে কাস্টমার দেখলে মনে করবে যেগুলো মনে হয় কাজ করা, এমব্রয়ডারি কাজ করা বা হাতের কাজ করা মনে হয় না, আসলে কিন্তু প্রিন্টে একদম ফুইটা থাকে আপনার।
না, এগুলো প্রিন্ট। জোস করে করা প্রিন্ট গুলো অনেক সুন্দর করে করা
এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে ব্যাক পার্টটা,
মাশাআল্লাহ। ফ্রন্ট ব্যাক দুটোই তো অস্থির।
ওড়নাটা আরো অস্থির। এই যে ওড়নাটা দেখেন, পুরো 5 হাতের ওড়নাটা এক মুঠ হয়ে পড়বে, এত সফট কাপড় আপনার। এই যে দেখেন 100 100 সুতার কাপড়।
ওড়নাটা নিঃসন্দেহে ভিউয়ার্স অনেক চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখার মতো একটা ওড়না, অনেক সুন্দর একটা থ্রি পিস দেখলাম নবাবী।
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 950, 950 টাকা নবাবি।
প্রাইস কত? 950 টাকা। হুম
এরপরে দেখাবো একটা, এই যে দেখেন একদম ঈদ কালেকশন আপনার, ঠিক আছে?
হুম
মালটা দেখাই, খুইলা দেখাই। আসলে এইসব মালের রেট গুলো আমরা অনলাইনে মানে বলি না, এগুলো দোকানে আসলে বা ফোন দিলে বলে দেই, তবে আজকে রেটটা বলে দিব। এই যে দেখেন মালটা ভাই,
তো ভিউয়ার্স দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, এটার কাছে গেলে দেখতে পাবেন এটার মধ্যে কাজ আছে অনেক সুন্দর করে করা। এই যে ম্যাচিং সুতার কাজ, মাঝখানে আবার জরি সুতার কাজ, আর গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটাই কাজ হবে। তার মধ্যে ডিজিটাল প্রিন্টটা যেটা হবে সেটা হচ্ছে অস্থির, গর্জিয়াস একটা ডিজাইন, গর্জিয়াস একটা থ্রি পিস।
এটা হচ্ছে সামনের পার্টটা আপনার
আসলে বলে যে ঈদের থ্রি পিস নাকি খুঁজে পাওয়া যায় না, আসলে খোঁজার মতো খুঁজলে অবশ্যই পাওয়া যায়।
ভাই। এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, এগুলো মনে হয় যে মাল নিলেই মনে করেন যে কাঁপাইবো, ঈদ কাঁপাইবো আপনার। সেলোয়ারটাও 4 গজে চায়না পড়বেন আপনার। এটি আপনার বাজারে এভেলেবেল পাবে না, এগুলা শুধু বড় বড় শোরুমে গেলে পাবে। এই যে দেখেন
ওনাটাও মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না, ওড়নার মধ্যে চমৎকার করে আবার আরি কাজও রয়েছে। এক্সিলেন্স, আসলে কাপড়ের ফিনিশিং তো অন্যরকম।
কাপড়টা হচ্ছে একবার চিকুন কাপড়, এগুলো বসুন্ধরা যাবে, নিউ মার্কেট যাবে, রেট লাগবে 3500 3000। আর বনলতায় আসলে শুধু পাচ্ছে মাত্র 1250-এ, 1250-এ আপনার। এই যে দেখছেন মালের কোয়ালিটিটা কি, আমাদের এইবার কিন্তু আপনার ভাই দেখতেছেন এই ডলগুলো দেখে কিন্তু বুঝতেছেন আপনার কি পরিমাণ কালেকশন ঢুকাইছে আপনার ঈদের জন্য, ঠিক আছে? একটা মাল খুলে দেখাই, বেশি মাল খুলে দেখাবো না, একটা জর্জেটের আপনার মাল দেখাই। বেনারসি দেবো একটা, বেনারসি, বেনারসি জামা খুলে দরকার নাই ভাই।
বেনারসি,
এই যে দেখেন নতুন বউ হইলে, এই যে নতুন বউ গলাই এই যে দেখছেন বেনারসি আপনার।
বেনারসি থ্রি পিস, বাহ।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, কাস্টমার যেগুলো চাইলেও বুঝতে পারবো না, খুঁজেও পাইবো না, ওইগুলো বনলতায় আসলে পাবো আপনার, ঠিক আছে?
তো ভিউয়ার্স, এটার নাম বেনারসি। আসলে ডিজাইন গুলো তো দেখতেই পাচ্ছেন, একদম শাড়ি, বেনারসি শাড়ির মতোই লাগে দেখতে। যদিও এটা three piece viewers, Banarasi three piece.
হ্যাঁ, এটা এগুলো অনেক কালেকশন আছে, এগুলো রেট বলা যাবে না, দোকানে আসবেন বা কল দিবেন তাহলে আমরা রেট গুলো বলে দিব, ঠিক আছে?
জামাটা দেখি আমরা, ওনাটা তো অনেক সুন্দর।
ভাই জামাটা তো দেখানো নিষেধ, এগুলো ভাই কপি হয়ে যায় ভাই, এগুলো তো ইন্ডিয়ান মাল আপনার।
আচ্ছা, ওনা যেহেতু দেখিয়েছেন জামা বাদ থাকবে কেন?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস বেনারসি থ্রি পিস, এগুলো দাম আজকে আমার মুখ থেকে নাইবা শুনলেন, ভাইয়া নাইবা বললো, কিন্তু ভিডিও কলে বলে যাবে।
এই যে দেখেন, ফোন দিলে বলে দিব
এগুলো গোমর থাকা ভালো, কারণ আপনারা তো বিক্রি করবেন, সব ফ্রেশ করে আপনাদের বিক্রি করতে কষ্ট হবে।
ভাই। এগুলো বেচা মনে করেন যে খাসি গাইবে একটা মাল 500-700 করে লাভ করবো ভাই, ঠিক আছে? এগুলো হচ্ছে একুরেট জিনিস আপনার। আরো কালেকশন আছে, সময় অল্পতার কারণে আমি দেখাইতে পারিনি সবগুলা, তবে কাস্টমার ফোন দিলে ভিডিও কল দিলে আমি সবগুলা মালের দাম বলে দিব বা প্রত্যেকটা মালের কালার দেখাই দিব
তো ভিউয়ার্স, আজ দেখার মতো এই ছিল কালেকশন, না দেখার মতো আরো অনেক কিছু বাকি রয়েছে। না দেখা যেগুলো রয়েছে সেগুলো আমরা দেখাতে না পারলেও ভাইয়ারা দেখাতে পারবে। আর একটা কথা বলি ভিউয়ার্স, আপনার যদি থাকে কিছু টাকা পুঁজি, কোনো সমস্যা নেই, সেই পুঁজি খাটিয়ে আপনার ভালো ভালো থ্রি পিস কেনুন।
ইনশাল্লাহ।
কারণ লজ তো জীবনে অনেক দেখেছেন, ছেঁড়া কাটা থ্রি পিস একবার নিলে বারবার ফেরত দিতে হয়। তার চাইতে একবারে ভালো থ্রি পিসটা কিনুন, ফেরত দেওয়ার ঝামেলা পোহাতে হবে না, ভালো কাস্টমার পাবেন, বিক্রিও করতে পারবেন। চলে আসবেন ভাইদের লোকেশনটা আমি আবার বলে দিই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নং গলি, দোকান নাম হচ্ছে 187, দোকানের নাম ছিল বনলতা ফ্যাব্রিক্স। সুন্দর সুন্দর থ্রি পিস সবসময় এখানে পাবেন।
তবে একটা কথাই বলতে চাই শেষ মুহূর্তে, যারা ব্যানে বেচবেন, হকারি করে বেচবেন, তাদের জন্য থ্রি পিস আছে, ঠিক আছে? তবে সেগুলোর জন্য আমাকে কল দিতে হবে, নক দিতে হবে বা আমার দোকানে আসতে হবে। সবচেয়ে বেটার হচ্ছে আমার দোকানে আসলে কাপড়টা দেখা বুঝে নিতে পারবেন, সব কাপড় ভিডিওতে বোঝা যায় না। একটা বার আমার দোকানে আসেন, দোকানে এসে দেখেন আমার কোয়ালিটি গুলা কিরকম।
কথা ঠিক, ভিডিওতে আসলে বেনারসি আর বেনারসি একই রকম লাগে দেখতে, সামনাসামনি এসে দেখবেন আসলে কাপড় কি সেটা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।